দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। তা আমরা কিন্তু রেলবাজার হাটে রয়েছি। তা একেবারে হাটটা ফাঁকা, শুধুমাত্র অল্প কয়েকটি গরু নিয়ে কিন্তু কেনাবেচা চলছে। আর এই গরুগুলো সবগুলো কিন্তু দেখছেন আমাদের জামান ভাইয়ের। তো আপনারা কিন্তু ছোট ছোট বাছুরের তথ্য চান, তো আমরা আজকে কতগুলো নিয়ে এসেছি শুনি, এগুলো আসলে কেমন দামে বিক্রি করবেন আমরা সেই তথ্য দেব। ভাই আসসালামু আলাইকুম, কয়টা গরু?
ভালো আছে।
ভালো আছেন ভাই?
গরু বর্তমান 5টা আছে আমার কাছে,
পাঁচটা আপনার। আচ্ছা, তার মধ্যে তিনটা ক্রস, তিনটা ক্রস আর দুইটা আরিয়া।
3টা ক্রস, 2টা আরিয়া।
আচ্ছা, এগুলোকে পৃথক পৃথক দাম নাকি লটে ভাই?
না ভাই, বিভিন্নটা বিভিন্ন দাম।
বিভিন্নটার বিভিন্ন দাম। আচ্ছা জামান ভাই, এই যে যেটা দেখছি এটাতে একটা ক্রস,
হ্যাঁ, এটা ক্রস বলতে কি, এটা অরিজিনাল ফ্রিজিয়ান বলা যায়।
ক্রস ক্রস ফ্রিজিয়ান, জিবা টিবা সব সাদা, ক্রস ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জিবা টিবা সব সাদা, বকনা।
এটার আনুমানিক বয়সটা কেমন হবে?
আনুমানিক বয়স 3.5 থেকে 4 মাস।
3.5 থেকে 4 মাসের মতো বয়স। মানে ঘাসটা সুন্দর খায়, সবকিছু খাওয়া দাওয়া করে, মানে কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত।
হ্যাঁ, সব কিছু খাওয়া দাওয়া, না সমস্যা নাই।
3.5 থেকে 4 মাসের মতো বয়স। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন বলেন তো?
এটার দাম চাচ্ছি 52,000।
কত?
52 চাওয়া দাম।
52। ওরে বাবা, চাওয়া চাই না আমি, আপনি সীমিত একটু লাভ রেখে আমাদের দেন তো, কত হলে ছাড়বেন?
এটা 45 হলে বিক্রি হবে।
45। এটা সর্বশেষ 45,000 হলে বিক্রি হবে। এটা ক্রস ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা দেখছেন, 3.5 থেকে 4 মাসের মতো বয়স হবে এইটি। আচ্ছা, এটাই ফিক্স নাকি কিছুটা সুযোগ আছে?
না না, এটাই
এটাই ফিক্স। আর এটা এটা আর এটা এটা
এটা চাওয়া দাম হচ্ছে 35,000।
35। এটা লাস্ট কত হলে দেওয়া যাবে?
এটা 32 হলে দেওয়া যাবে।
32 হলে দেওয়া যাবে। এটা সর্বশেষ 32। 32-এর নিচে আসবে না আর?
না ভাই, এটা ক্রস, 32-এর নিচে আসবে না। এটা
32-এর নিচে কোনো সুযোগ নেই। বকনা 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 32।
বকনা,
তাহলে এটা লাস্ট 32, এটাই শেষ।
এটাই শেষ।
তাহলে এটার বয়সটা আনুমানিক কয় মাস হবে বললেন?
ওই সেম 2.5-3 মাসের মতো,
2.5 থেকে 3 মাসের মতো। না, 3 মাস থেকে বেশি হবে, বেশি হবে না, 19-20 হতে পারে।
এই একটু 19-20 হইতেই পারে, এটা স্বাভাবিক। কারণ আমারও তো বাজারে কেনা বাচ্চা, আনুমানিক বলা আর কি।
হ্যাঁ হ্যাঁ, আনুমানিক।
এটা
তাহলে এটা লাস্ট 32।
32,
আচ্ছা, তার পাশেরটা
এটাও সেম না,
এটাও সেম দাম, এটাও সর্বশেষ 32। মানে কোনো একটু ছাড় নাই,
না না, কোনো
কোনো ছাড় টাড় নেই। দেখছেন দেখছেন, এইটা সর্বশেষ 32,000 হলে বিক্রি করতে চাই।
ক্রস বাচ্চা এটা।
সব তো সুস্থ সবল না? সব সুস্থ সবল।
সর্বশেষ 32,000। তাহলে এই তিনটার দাম কত দাঁড়ালো ভাই?
তাহলে আপনার 45 আর 64, 64 আর 45, তাহলে হলো আপনার 109, 1,09,000।
মানে 32 দুগুণা 64 আর 45 70, 1,09,000, 109। কিছু কম টম নাই?
এর মধ্যে ভাই কম দিতে গেলে আমাদের যে মানে খরচা, হ্যাঁ, খাওয়া দাওয়া হাবিজাবি এগুলার মধ্যে যে খরচাটা,
<laughs> সেটাই পোষাবে না। তারপর সবগুলো যদি কেউ নিতে চায় হয়তো কিছুটা হলে তো ছাড় দিবেন নাকি?
হ্যাঁ অল্প স্বল্প দেওয়া যায় স্যাক্রিফাইস হিসাবে।
অল্প স্বল্প দেওয়া যায়। তাহলে তিনটাই দাঁড়াচ্ছে 1,09,000। এটা একটা, এটা একটা বকনা, আর এটা একটা বকনা, এর ক্রস, ক্রস ফ্রিজিয়ান।
ক্রস আর এটা ফ্রিজিয়ান,
আচ্ছা, তিনটাই তাহলে বললেন 1,09,000। আর ওই দুটো আপনার? আর এ পাশে এই দুটো বাচ্চা,
এই দুটো ষাঁড় বাচ্চা,
দুইটাই ষাঁড় বাচ্চা। তাহলে দুইটাই ষাঁড় বাচ্চা।
দুইটাই ষাঁড় বাচ্চা। এটা ক্রস,
হ্যাঁ, এটা ক্রস,
ক্রস ষাঁড়,
ক্রস ষাঁড় বাচ্চা। এটার বয়সটা কয় মাস হবে ভাই?
এটা 1.5 মাসের মতো।
13 মাসের মতো বয়স হবে এইটা, 13 মাস। আর এটা এটা
এটারও বয়স সেম 1.5 মাস।
শ্যাম 13 মাস। ঘাস খায়, ঘাস খায়, ঘাসটা সব খায়।
হ্যাঁ, খাসটা সব
আচ্ছা, এখন এই দুইটা যদি কেউ নিতে চাই কত হলে দেওয়া যাবে?
চাওয়া দাম ভাই 50, কেউ যদি নিতে চায় তাহলে 44 পর্যন্ত রাখতে পারবো আর।
চাওয়া দাম 50, 44 পর্যন্ত রাখতে পারবেন।
হ্যাঁ, দুইটাই ষাঁড় বাচ্চা, একটা ক্রস একটা দেশি।
দুইটাই ষাঁড় বাচ্চা, এর একটা ক্রস একটা দেশি, এর কমে হবে না, এর কমে দেওয়া যাবে না।
না এরকমে দেওয়া যাবে না, এটা
তাহলে ওই তিনটা বললেন 1,09,000, আর এই দুইটা 44, দুইটাই ষাঁড় বাচ্চা।
এই দুটো 44,
এটা একটা, এটা একটা,
দুইটাই ষাঁড় বাচ্চা, একটা ক্রস, এটা ক্রস সাইবাল আর এটা দেশি।
একটা ক্রস শাহিওয়াল আর একটা দেশি।
দেশি এই যে সাইবালের নাভি তলা সব আছে।
আচ্ছা আচ্ছা, নাভিতলা আছে। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দিন তো।
হ্যাঁ ভাই, মোবাইল নাম্বার দেওয়া যায় 01755 981 939,
আচ্ছা বলেন একটু। 01755 981 939, এ নাম্বারে যোগাযোগ করে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পাবে।
তাহলে যে রেটটা বললেন এই রেটের মধ্যে নিতে চাইলে নিতে পারবে।
এই রেটে হ্যাঁ অবশ্যই দিতে পারবে।
আসতে হবে কোথায়?
দিনাজপুরে আসে মনে করেন যে আমাদের টেকরা ক্লাবে পাওয়া যাবে অবশ্যই, টেকরা এলাকায়।
মানে দিনাজপুরে এসে আপনাকে ফোন দিলে পাওয়া যাবে, তেঘরা এলাকায়। ঠিক আছে, ধন্যবাদ। আর এখানে ভাই নিয়ে আসছে দুইটা, তাহলে ভাইয়ের দুইটা হয়েছে ভাই, দাম দর দিছে কেউ?
দাম দিছে ভাই কাস্টমার
কিন্তু মনের মতো দেয় নাই। এটা এটা কত হলে বিক্রি করতেন ভাইয়া? এটা এটা
ভাই
দাম চাইলে 29,
29। আর বেচা কেনার দাম লাস্ট
বলতে যায় 25, 26,
25-26 বলছে। লাস্ট কত হলে দিবেন?
27।
27। আর এটা এটা
এটা ভাই 34 আছে,
34।
34।
এটা লাস্ট কত হলে দেওয়া যাবে?
এটা 30 হলে দেওয়া যাবে।
30 হলে দেওয়া যাবে সর্বশেষ। এইটা এর নিচে আর হবে না, 30। আচ্ছা, এটা হচ্ছে লাস্ট 30,000। তো কি অবস্থা এই যে রেলবাজার হাট, আগে তো অনেকগুলা গরু বিক্রি করতেন,
ভাই এখন আমদানি কম ভাই, আর এখন কাস্টমার কম হচ্ছে।
আমদানি কম কাস্টমার কম।
রেলবাজার হাটেই শুধু, এই রেলবাজার হাটেই শুধু আমদানি কম আর কাস্টমারও কম।
হ্যাঁ, আমদানি কম, আর অন্যান্য জায়গা ঠিক আছে,
অন্যান্য হাটে মাল কিনে 4টা 5টা করে।
মাল 4টা 5টা কেনা বেচা করেন।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এইখানে একটা দেখছি। আসসালামু আলাইকুম চাচা,
ওটা ছাড়, এটা দাম চাইছি রে।
দাম চাইছেন এটা? এটাও আপনাদেরই?
আরে এটা দিয়ে ওরা ভিতর ছাড়িছে।
এটা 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 কত হলে দেওয়া যাবে?
এটার দাম চাচ্ছি 32,000 দাম চাওয়া।
26,
কত?
26 বলতেছে,
26 বলতেছে। আর লাস্ট কত হলে ছাড়বেন?
লাস্ট 28 হলে ছাড়বো।
28 হলে। মানে আপনাদেরই, এটাও আপনাদেরই? আচ্ছা, সর্বশেষ 28,000, এর নিচে আর হবে না।
সার বাচ্চা ক্রস।
ক্রস জাতের ষাঁড় বাচ্চা, লাস্ট 28। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এই গরুগুলো নিতে চাইলে আপনার এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, আল্লাহ হাফেজ।